এবং আল্লাহ তাআলা যে সমস্ত অপরাধের কারণে দুনিয়ার বুকে শাস্তি দেন, এর মধ্য থেকে অন্যতম আরেকটি অপরাধ হচ্ছে যে দুনিয়ার বুকে জুলুম করা। দুনিয়ার বুকে যারা জুলুম করবে এরা দুনিয়ার বুকে তার শাস্তি পেয়ে যাবে, পূর্ণাঙ্গ শাস্তি, পরিপূর্ণ শাস্তি পরকালে আছে, কিন্তু দুনিয়ার বুকে সে কি একটা শাস্তি পেয়ে যাবে। বলতে পারেন হুজুর সব দোষ কি খালি প্রধানমন্ত্রী, সব দোষ খালি বিরোধী দলের, সব দোষ কি অমুক নেতার? না না না, খুব ভালোভাবে বুঝেন জুলুম কাকে বলে। জুলুমের অর্থ হচ্ছে যেই জিনিস যেখানে রাখা উচিত, যেই জিনিস যাকে দেওয়া উচিত, যে ব্যক্তি যেটা পাওয়ার উপযুক্ত ওখানে ওটা না দেওয়াই জুলুম। যদি সহজে বলি, একজন সম্মানিত ব্যক্তি, তাকে সম্মান দেওয়া এটা ইনসাফ, এটা কি ইনসাফ। আর একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত করা এটা জুলুম। এটা কি? এটা জুলুম। ঠিক তেমনি ভাবে আমরা প্রতিনিয়ত আমরা নিজেদের উপরই জুলুম করছি। কিভাবে? জুলুমের মহান এক দৃষ্টান্ত পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বলেছিলেন এই গাছের ফল খায়ো না, শয়তানের ধোকায় পড়ে খেয়ে ফেলেছে। আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছে। দীর্ঘদিন থাকার পর উনি একটা দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শব্দগুলো কেমন ছিল খেয়াল করেন। রব্বানা, হে আমাদের মালিক, যালামনা, আমি আমার নফসের উপর জুলুম করেছি। আনফুসানা, আমি আমার নফসের উপর কি করেছি? জুলুম করেছি। এই যে জুলুম শব্দ এসে গেল। এখন আমাদের ভুল ধারণা ভাঙছে তো, অনেকে আমার কথাটা ওনার গায়ে টাইনা নিতে পারে, হুজুর খালি সব আম গড়িয়ে খালি গেলেইতেছে নাকি। না না না, জুলুম এটা ব্যাপক শব্দ, জুলুম এটা ব্যাপক শব্দ। তো আমরা আমাদের নিজের নফসের উপরও কি করি? জুলুম করি। আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, তো আমি আমার নিজের নফসের উপর জুলুম করেছি। এই দেহটা আল্লাহ বানিয়েছে জাহান্নামে দেওয়ার জন্য না জান্নাতে দেওয়ার জন্য? তো আপনার নিজের দেহটাই তো আপনি জাহান্নামের উপযুক্ত বানাচ্ছেন, তো আপনি নিজের নফসের উপর আপনি জুলুম করেছেন।
আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল আপনি হালাল খাবেন, হারাম খাবেন না। আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল, কিন্তু আপনি হারাম খাচ্ছেন, তাহলে কেমন যেন আপনার নিজের উপরই আপনি জুলুম করছেন। আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল মানুষের উপর ন্যায় আর ইনসাফ করবেন, কিন্তু ক্ষমতার বলে, অর্থের বলে আপনি মানুষের উপর জুলুম করেছেন, তো এটা আপনি নিজের উপর জুলুম করেছেন, তো আপনি কিয়ামতের ময়দানের শাস্তি ভোগ করবেন। এ কারণে সাথে সাথে দুনিয়ার বুকে বাহ্যিক যে জুলুমগুলো দেখি অন্যের ক্ষেত্রে, এটা তো আছে, আমরা শুধু অন্যের দোষগুলো দেখি, অমুকে খারাপ, তমুকে খারাপ, অমুকে খারাপ, অমুকে খারাপ, অমুকের দোষ, তমুকের দোষ, দুনিয়ার সব খারাপ, একমাত্র আমি ভালো মানুষ। না না না, আপনি যদি কারো হক নষ্ট করে থাকেন আপনিও একজন জালেম। আপনি যদি কারো সম্মান নষ্ট করে থাকেন আপনি জালেম। আপনি যদি কারো সম্পদ আত্মসাৎ করে থাকেন আপনি জালেম। আপনি যদি কারো জমি দখল করে থাকেন আপনি জালেম। আপনি মালিক, আপনার অধীনস্থ যারা রয়েছে এদের উপর যদি অন্যায় করেন আপনি জালেম। বাংলাদেশের, পৃথিবীর যেখানেই আমরা থাকি না কেন, অর্থাৎ যে যেটা পাওয়ার প্রাপ্য তাকে যদি প্রাপ্যটা ঠিক মতো না দেওয়া হয়, এটাই কি হইল? জুলুম হইল। এমনকি নিরহ প্রাণীর উপরও জুলুম করা ইসলাম এটাকে বৈধতা দেয় না। একটা কুকুরের উপর জুলুম করা যাবে? বলেন না ভাই, একটা কুকুরের উপর জুলুম করা যাবে না। সেখানে মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে, এটা যে কত বড় অপরাধ, এই অপরাধের শাস্তি দুনিয়ায় শুরু হয়ে যায়, যার বাহ্যিক অবস্থা আমাদের চোখের সামনে। সাথে সাথে কিছু মানুষ অনেক খুশি, হ্যাঁ এবার আমরা শুনে রাখেন, যারা জুলুম করেছে অর্থের কারণে, সম্পদের কারণে, ক্ষমতার কারণে, বিদ্যার কারণে, এই চার কারণে মানুষ জুলুম করে থাকে। এই জালেমের পরিণতি যেমন হয়েছে, পৃথিবীর বুকে যারাই এমন জুলুম করবে এদের পরিণতি ঠিক এমনই হবে, কোনো সন্দেহ নাই। এ কারণে জালেমের জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এবার পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল মুমিনিনের বায়ান্ন নম্বর আয়াত আল্লাহ কি বলেন শুনেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার।
কিয়ামতের ময়দানে জালেম সেদিন তার কোনো কাজে আসবে না। সেদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত, আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত, তার কোনো উপকারী সেদিন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের আঠারো নম্বর আয়াতে বলেন, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফীঈন ইউতা। সেদিন জালেমের কোনো সুপারিশকারী থাকবে না, জালিমের উপর দয়াকারী কেউ থাকবে না, জালিমের জন্য এমন কোন সুপারিশকারী থাকবে না যার সুপারিশ গ্রহণ করা হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দুই হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জালেমের জুলুম কিয়ামতের দিন অন্ধকার স্বরূপ এসে যাবে। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ থেকে বর্ণিত আল্লাহর রাসূল বলেন, জালেমের নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না। নাউজুবিল্লাহ। জালেম এর নামাজ কি হবে না? কবুল হবে না। তো অনেক সময় জালেমদেরকে দেখা যায় খুব দোয়া করে, খুব হজ করে, খুব তাসবিহ পড়ে, কোনো কাজে আসবে না। মানুষের হক নষ্ট করে তাসবিহ পড়েন, এই তাসবিহের কোনো মূল্য নাই। মানুষের সম্মান নষ্ট করে, মানুষকে হত্যা করে হজে একশো বার গেল ওই হজের কোনো মূল্য নাই। সুতরাং যেই হন না কেন আপনি জুলুম করা ইসলাম এটা বৈধতা দেয় না। জালেম থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। শুধুই কি ক্ষমতাধর, ক্ষমতা যাদের হাতে তারাই জুলুম করে না। আপনার ঘরে দুইজন রয়েছে, আপনার দুইজন সন্তান, একটা ছেলে একটা মেয়ে। আপনি ছেলেকে বেশি আদর করেন, মেয়েকে একটু কম আদর করেন, তো আপনি মেয়ের উপর জুলুম করেছেন। আপনার ঘরের মধ্যে দুই ভাই রয়েছে, আপনি বড় ভাই, আপনি এক ভাইয়ের উপর একটু অনুগ্রহ বেশি করেন, আরেকজনের উপর কম করেন, তো আপনি জুলুম করেছেন। তিন ভাই, ছোট ভাই মারা গেছে, তার সমস্ত ধন সম্পদ বড় ভাইয়ের হাতে এসে গেছে। মনে করলেন ক্ষমতা তো আমার কাছে, বাচ্চা পোলাপেন কি বুঝবে, তার সম্পত্তি সব খায়া দিলেন। আপনি জালেম, আপনি জুলুম করেছেন। হাদিসের মধ্যে রয়েছে, কোন ব্যক্তি যদি শিবরাতুন ওয়াহিদা, এক বিগত জুলুম করে কারো সম্পদ নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাত তবক জমিন তার গলার উপর ঝুলাইয়া দিবে।
এক বিগত সম্পদ, কয় বিগত ভাই? এক বিগত সম্পদ যদি আপনি অন্যায়ভাবে নিয়ে যান, কিয়ামতের ময়দানে সাত আসমান সাত জমিন তবক আপনার ঘাড়ের উপর ঝুলাই দিবে। নিতে পারবেন ভাই? আল্লাহ তাআলা আমাদের এই ধরনের জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যারা জুলুম করবে এদের পরিণতি তো অনেক খারাপ, ইতিহাস এগুলো সাক্ষী। কারণ পৃথিবীর বুকে সবচেয়ে বড় যেটা জুলুম করেছে সেটা হচ্ছে আপনার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, নাম কি যেন? কাবিল। কাবিল প্রথম হত্যাকাণ্ড তিনি করেছে। ওনার পরিণতি কি? উনি যে ভাইকে কবর দিবে সেটাই ভুলে গেছে, ভাইকে যে কিভাবে কবর দিতে হয় এটাই ভুলে গেছে। তখন আল্লাহ তাআলা দেখিয়েছে যে একটা কাক অন্য একটা কাককে হত্যা করে কবর দিয়েছে। তখন ওই কাবিল আফসোস করে বলল যে একটা কাকের মধ্যে যে বুদ্ধি আছে সে বুদ্ধি আমার মধ্যে নাই, হায় আমার আফসোস। কাবিল সে আফসোস করছে। আজকে আমাদের বুদ্ধিজীবী যারা রয়েছে, ক্ষমতাধর যারা রয়েছে, রাজনীতিবিদ যারা রয়েছে, এরা কি জানে না যে মানুষের অর্থ আত্মসাৎ করা এটা জুলুম, মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করা এটা জুলুম, মানুষের সম্মান হানি করা এটা জুলুম? এই শিক্ষিত সমাজকে এটা জানে না। জানার পরও যারা এই ধরনের কর্মকাণ্ড করে তাদের পরিণাম ফেরাউন আর হারুন আর হামানের মতন হবে। ইতিহাস এগুলো সাক্ষী। ফেরাউন বলেছিল যে এই নদী নালা কি আমার ক্ষমতা বলে চলে না? ফেরাউন কি বলেছিল জানেন? কোরআনে আছে যে এই নদী আর সাগর আমার কথাই কি চলে না? তখন জনগণ বলেছিল হ্যাঁ, আপনার কথাই তো চলে, কারণ জনগণ তো তার গোলাম। এই কথা বলেছিল। পরিণাম কি? ফেরাউন তার দল বল সহকারে ওই নদীর মধ্যে ডুবে মারা গেছে। যেই নদীর খোদা সে দাবি করেছে ওই নদীর মধ্যে তার ডুবে কি মরতে হয়েছে। এ কারণে জালেমের যেই জুলুম করবে তার পরিণতি অত্যন্ত খারাপ, এটা দুনিয়ার বুকে তার দৃষ্টান্ত রয়েছে। এ কারণে প্রতিটা মানুষের উপর জিম্মাদারি। এক নাম্বার কথা হচ্ছে আমি নিজের উপর জুলুম করব না। বুঝা আসছে ভাই? আমি নিজের উপর কি করব না? জুলুম করব না। আজকের আলোচনা এই প্রতিজ্ঞাগুলো হোক। এক নাম্বার, আমি নিজের উপর কখনো জুলুম করব না। দুই নাম্বার, আমার অধীনস্থদের উপর আমি কখনো জুলুম করব না। আর তিন নাম্বার, আপনি যদি দায়িত্বশীল হন, যে ক্ষেত্রে যেখানে দায়িত্বশীল হন, কখনো আপনার হক আর ইনসাফের কথাগুলো আপনি বলবেন। যদি হক আর ইনসাফের কথাগুলো আপনি না বলেন তাহলে আল্লাহর দরবারে আপনি আসামি হয়ে যাবেন। কোরআনের মধ্যে রয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এটা সূরাতু আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত।